হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল আমার নতুন আরেকটি ব্লগে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আবারও একটা নতুন দিনের নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, বিছানাটা প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেছো গদি থেকে, মানে যে গদি যেটা পাতা থাকে, তো তার উপরে থেকে বিছানা দেওয়া ছিল, বিছানার উপরে বিছানা চাদর দেওয়া ছিল। সমস্ত কিছু কিভাবে অগোছালো দেখো, কিভাবে যে কি অবস্থায় পড়ে আছে। কারণ তোমরা দেখতেই পেলে আগের ব্লগে দিদিরা, দিদিদের পুচকুরা সবাই এসছে। তো সমস্ত কিছু অগোছালো, নোংরা চোংরা যাকে বলে একদম হয়ে আছে। তো এই সমস্ত কিছু গুছিয়ে সুস্থভাবে সুন্দর মস্তিষ্কে তুলে রাখবো সব। কারণ সুন্দর মস্তিষ্কে বলছি কেন বলো তো, কারণ এতটাই অগোছালো হয়ে আছে, তোমরা দেখতেই পেলে কি অবস্থায় পড়ে আছে। যে কোনো মানুষের দেখলেই কিন্তু রাগ হয়ে যাবে, তো ওই জন্যই বললাম। আর মেজদিরা চলেই গিয়েছিলো জামাই ষষ্ঠী করে, ওই দিনই রাতে চলে গিয়েছিলো। আর বড়দিরা আছে, বড়দিরাও চলে যাবে। তো বিছানাটা দেখো, বিছানার চাদর সমস্ত কিছু তুলে মার কাছে দিয়ে এসেছি। মা ওগুলো জলে ভিজিয়ে দিয়েছে, কাচাকুচি চলবে আর কি আজকে ভালো রকমই। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু পড়ানো রয়েছে, তো ওই কারণে দেখো আগে বিছানাটা তুলে গুছিয়ে রেডি করে দিচ্ছি। এগুলো সরিয়ে মায়ের খাটে যে যাবতীয় জিনিসগুলো রয়েছে না, সেই যাবতীয় জিনিসগুলো একদম পুরো গুছিয়ে সোজা করে তুলবো। আর যেহেতু পড়ানো রয়েছে, আর অনেকটা সকালেই উঠেছি, অনেকটা সকাল মানে ভালোই সকাল, একদম পাঁচটার সময় উঠে গিয়েছি। উঠেই আগে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে দেখো জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছি। তো এত প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, সমস্ত কিছু মানে সর্ব অলংকার খুলে দিয়েছি শরীর থেকে। আর বেশ কয়েকদিন ধরে গরমের জন্য ঠান্ডাটাও প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে। ঠান্ডা জল থেকে শুরু করে ঠান্ডা ফল, মিষ্টি যা ছিল মোটামুটি ফ্রিজ থেকে বের করা হয়েছে আর খাওয়া হয়েছে। আর সঙ্গে আইসক্রিম বানাচ্ছিলাম, সেটাও খাওয়া হয়েছে। তো সবটা মিলেমিশে গলাটা একদম গেছে শেষ হয়ে, তোমরা বুঝতেই পারছো গলার ভয়েস শুনে। তো কিছু করার নেই, এইভাবে গলাটা মানে এরকমই। আর সঙ্গে একটু জ্বর জ্বর ভাব ছিল, গত দুদিন ধরে তো মাথা তুলতেই পারছিলাম না। এখন আপাতত সেই দিক থেকে ঠিক আছি, কিন্তু গলাটা না এখনও পর্যন্ত ছাড়েনি। তো চলো, এখানে রোজ দিনের ব্যবহারের জিনিস রয়েছে কিছু, আর তারপরে টুকটাক বাইরে বেরোনোর জন্য চুড়িদার টুড়িদার পরেছিলাম, সেইগুলো খুলে সব এখানেই রাখা আছে। মায়ের জিনিসপত্র কিছু রাখা আছে।
মায়ের জিনিসপত্র বলতে মা রোজ দিন যে শাড়ি টাড়ি পরে তো সেগুলোও রাখা ছিল। সমস্ত দেখো গুছিয়ে একদম পরিপাটি করে দিলাম। আর বড়দি বেশ কিছুদিন পরে আবারও আসবে, তো ওই জন্য ব্যাগ রেখে দিয়ে গিয়েছিলো, সেই ব্যাগটাও গুছিয়ে রেখে দিলাম। চেয়ারটাও এখানে সরিয়ে দিলাম। ব্যাস মোটামুটি সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে। কিছু জিনিস দেখো ভাঁজ করে তারপরে এর থেকে আরও কিছু জিনিস বের করে নিলাম যেগুলো সাবানে ভেজাতে হবে। তো চলো সেগুলো নিয়ে মায়ের কাছে দিয়ে আসি। মা এখনও পুকুর পাড়ে ভেজাতেই আছে, মোটামুটি চারটে পাঁচটা বালতি গামলা সব কিছু ভরে গিয়েছে। তো চলো সবশেষে টিউশনি পড়ানো শেষ করে দিয়ে চলে এসেছি খাওয়ার মানে সকালের মেনুতে। সকালের মেনুতে ছিল দেখো ডাল মাখা, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর গরম ভাত। তো খাওয়া দাওয়া শেষ করে মা যেহেতু সমস্ত জিনিস ওই যে বললামই ভিজে দিয়েছিলো, এবার মা একদম পুকুর পাড় থেকে কেচে কেচে ধুয়ে দিচ্ছে আর আমি নিয়ে এসে দেখো চারিদিকটায় মেলিয়ে দিচ্ছি। তো দড়ি না সেইভাবে টানানো নেই, কারণ ঘরে কাজ হচ্ছিলো তোমাদেরকে বলছিলাম, তো ঘরের কাজ তো এখনও শেষ হয়নি। তো দড়ি সব নিয়ে না ওই যে হয় না ভাড়া বেঁধে বেঁধে, মানে সিঁড়ির মতন ভাড়া বেঁধে বেঁধে ওরা ওই প্লাস্টারের কাজটা করছিলো, তো ওই জন্য দড়ি না দুটো টানানো রয়েছে, তো এখানেই ম্যানেজ করে দিতে হবে। আর তারপরে আমাদের সবজি দিয়েছে, সবজি বলতে ওই যে হয় না চিচিঙ্গা তুরুল, তো ওর জন্য একটা মাচা করে দিয়েছে। তো ওই মাচানে ওই গাছগুলো উঠবে বলে, তো ওই মাচানটা এখন যেহেতু ফাঁকা রয়েছে, ওখানে দেখো অনেক জিনিস আমি অল্প অল্প করে মিলিয়ে দিচ্ছি। বাবার খাটের জিনিস, দিদির খাটের জিনিস, আমার খাটে, দাদার মানে দাদা বৌদির সমস্ত জিনিস মোটামুটি আজকে কাচা হচ্ছে। এতদিনে বাচ্চা কাচ্চা আসলেই বুঝতে পারছো, ছোটো ছোটো বাচ্চা ওরা তো বোঝে না, একদম সমস্ত বিছানায় লাফালাফি ঝাপাঝাপি আনন্দ উৎসব সবটাই চলতে থাকে। আর তার উপরেই প্রচণ্ড গরম, ঘাম গায়ে নোংরা গায়ে যে যার মতন সে তার শুয়ে পড়ছে। তো ওই জন্য সমস্ত জিনিস আজকে কাচা হয়েছে একরকম। আর দাদারও কিছু জিনিস বেরিয়েছিলো, এই যে মা কেচে দিয়েছে, এগুলোও দেখো সব এক এক করে মিলিয়ে দিচ্ছি। তারপরে খাটের বিছানা ওই যে কাঁথা দেখো মোটা মোটা, সেগুলোও সব রোদে দিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। মোটামুটি একরকম বলা যায় একদম পরিপাটি করে গুছিয়ে নেওয়া হচ্ছে কিছু পরিমাণ জিনিস। আর বাইরে কি প্রচণ্ড রৌদ্র, আর তার উপরে এই বালির উপর থেকে দড়িটা দিয়েছে না, বালিতে একটুখানি করে পা লাগছে এই জিনিস দেওয়ার সময়, যেন পা পড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো চলো সমস্ত জামা কাপড় আমি চারিদিকে একদম পুরো বিছিয়ে দিলাম। আর বৌদি ওই দিকটা রান্নার কাজ করছে। আজকের আমি রান্নার দিকে হেল্প করিনি, মানে সবজি কাটাটাও করে দিইনি, দুটো তরকারি হবে জাস্ট হালকা। যেহেতু এতদিন ধরে রিচ খাওয়া চলছে মোটামুটি কম বেশি, মাছ মাংস ডিম চিংড়ি এই সব চলতেই আছে, তো ওই জন্য আজকে একদম হালকা সয়াবিনের তরকারি হবে, সঙ্গে শাক ভাজা, মানে বুঝতেই পারছো কতটা হালকা তরকারি। তো এই হচ্ছে রান্না। সবশেষে আমি স্নান সেরে নিয়েছিলাম, আমি মা দুজনেই স্নান সেরে নিয়েছিলাম নিয়েছি নিয়ে আর দেখো পুকুর পাড়ে ফুলের বাগানে চলে এসেছি, ফুল তুলে নেব।
গরম শেষ করে যেহেতু বর্ষার সিজন আগত, তো ওই জন্য গাছে কিন্তু বেশ ভালোই রকম করে ফুল ফোটে। আর তোমাদের দাদাভাই এসেছিলো, গাছগুলো ফুল গাছগুলো একদম যেহেতু বৃষ্টির প্রলেপ শুরু হয়েছে, মানে বৃষ্টির প্রকাশ ঘটছে, গাছগুলো তো আরও ডগমগ করে বেড়ে উঠবে, ওই জন্য কিছু পরিমাণ গাছ ছেঁটে দিয়েছে। তবুও হাতের মাথায় যেই ফুলগুলো পেলাম নিয়ে নিলাম। জলের দিকটা বেশি ফুল রয়েছে, সঙ্গে একটু দূর্বা নিয়ে নিচ্ছি, আর তুলসী পাতা, বেলপাতা, যেগুলো পুজোতে প্রয়োজনীয়। আজকে ঠাকুর ঘরে আমিই যাচ্ছি, আর মাকে পাঠিয়ে দিলাম গরুর কাছে। গরুর জল দেখানো, গরুকে ছায়া দেওয়া, গরুর গায়ে ধোয়ানো, এই সমস্ত কিছু করবে। কারণ কি বলতো, মাই পুজো দেয় রোজ দিন, আমিও দিই সময় পেলে। মা হচ্ছে গরুর কাছে তাড়াতাড়ি চলে যায় স্নান সেরে। আর আজকে যেহেতু অনেক কাচাকুচি করেছে, তো ওই জন্য মাকে আর ঠাকুর ঘরে যেতে দিলাম না, আমিই যাচ্ছি স্নান সেরে ঠাকুর ঘরে। আর এই যে দেখো সাদা ফুলগুলো তুলে নিচ্ছি, কি সুন্দর লাগে। সাদা ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে, আর শিবের মাথায় সাদা ফুল দিতে তো আরও বেশি ভালো লাগে। তো ওই জন্য দেখো আমাদের একটাই গাছ, একটা বড় বালতির মধ্যে এই গাছটা বসানো রয়েছে, এত সুন্দর ফুল দেয় বন্ধুরা, কি বলবো। তো চলো সবশেষে ঠাকুরের বাসন ধুয়ে ফুল তুলে নিচে যে আমাদের তুলসী মন্দির আছে ধুয়ে সেখানে ফুল দিয়ে তারপর চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে আগে চন্দন ঘষে নিচ্ছি, সারা ফুলে চন্দন চর্চিত করব যেভাবে আমি পুজো দিই। তো চন্দন ছিটিয়ে দেবো, গঙ্গাজল ফুলে ছিটিয়ে দেবো, তারপরেই কিন্তু পুজোটা আমি শুরু করি। তো চলো তোমরা পুরো পুজো পরিক্রমাটা একটুখানি দেখে নাও, পরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এত গরম বন্ধুরা, আমাদের এই ঠাকুর ঘরটায় না প্রচণ্ড গরম। তো ভাবছি খুব শীঘ্রই একটা ফ্যান লাগিয়ে মানে লাগানোর ব্যবস্থা করছি। ফ্যান না লাগালে হবে না, ঠাকুর তো প্রচণ্ড গরমেই থাকে। এত গরম আমরা যে মানে যতটুকুনি সময় বসে পুজো দিই তাই ঘামে স্নান করে যাই। আসলে কি বলতো, ঠাকুর ঘরটা আমাদের ছাদের একদম ব্যালকনির সামনে যেহেতু, তো ওই কারণে না ব্যালকনির উপরে এলবেস্টার দেওয়া, আর প্রচণ্ড গরম, আর ঠাকুর ঘরের চারিদিকটা একদম উঁচু করে দেয়াল দেওয়া, আর একদম অনেকটা উঁচুতে জানালাগুলো রয়েছে। তো জানালাটা নিচে রাখা হয়নি এই কারণে যে জলের ঝাপটা এসে ঠাকুর ঘরটা পুরো ভিজিয়ে দেবে। এমনিতেই তবুও একটা জানলা রয়েছে একদম দেয়ালের মাঝ বরাবর। আমি অবশ্যই তোমাদের ঠাকুর ঘরটা একদিন ঘুরিয়ে দেখাবো। ঠাকুর ঘর, আমার নিজের ঘর সবটাই। তো সে যাই হোক, তো ওই নিচের যে জল মানে জানালাটা রয়েছে ওখান থেকেই তাই এই বৃষ্টির ঝাপটে না আমার সরস্বতী মাটা একটুখানি জাস্ট বসে গিয়েছে। যে মাটিতে জল পেলে যে হয় না মাটিটা বসে যায়, তো মাটিটা কিন্তু একটুখানি বসে গিয়েছে। ভীষণ কষ্ট পেয়েছিলাম আমি। তো এখন আপাতত জানালাটা কোনোভাবে বন্ধ করা হয়েছে, আর ঠাকুর ঘরে খুব শীঘ্রই একটা ফ্যান লাগানোর ব্যবস্থা চলছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा।
তো দেখো বন্ধুরা, ঠাকুর ঘরে আসলে আমার এমনি বরাবরই সময় অনেক বেশি লাগে। তো ঠাকুর পুজোটা এতক্ষণ পরে সমাপ্ত হলো। বাবা মহাদেবের মাথায় জল ঢেলে ফুল বেলপাতা অর্পণ করে তারপরে দেখো পুজোটা আমি সমাপ্ত করলাম। তো চলো এবার পুজোর কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, নিচে গিয়ে বৌদির রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, দুপুরের লাঞ্চটাও সেরে ফেলবো ঝপঝপ। যেহেতু হালকা পাতলা তরকারি অল্প একটু খেয়ে রেস্ট নেবো, কারণ শরীরটা না একদমই ভালো নয়, একদমই ভালো নয়। কেন বলো তো, প্রচণ্ড শরীরের মধ্যে একটা হয় না ক্লান্তি, তো ক্লান্তি থেকে জ্বর জ্বর ভাব, সবটা মিলেই একটা অস্বস্তিকর মানে কি বলবো ফিলিংস হচ্ছে। তো ওই কারণে একটু রেস্ট নেব, বেশ কয়েকদিন ধরে চাপও গেছে। তো সে যাই হোক, রান্না বান্না ঝুট ঝামেলা বছরে এক আধবার তো এরকম হয় বলো।
নোনো বাড়ি চলে যাচ্ছ?
তো এই যে পুচকুরা রেডি হয়ে গিয়েছে, বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাচ্ছ?
তো দেখো এখানে ও রেডি হয়ে আগে চলে এসছে আমার সোনা মা।
কবে আসবে?
সোনা মাটা এবার চলে যাবে। মনটা তো একদমই খারাপ, এমনি শরীর খারাপ, তারপরে মনটাও খারাপ। তোমাদের দাদা ভাই, আমার বড়দি, জামাইবাবু, বড়দির দুই পুচকু সকলে মিলে কিন্তু রেডি হয়ে গিয়েছে, সকলে বাড়ি চলে যাবে। তো এই যে জামাই ষষ্ঠীর পর্ব শেষ করেই বাড়ি চলে যাওয়া হচ্ছে আর কি, মানে বাড়ি চলে যাচ্ছে। বড়দি আবার কিছুদিন পরে আসবে, ছোটো পুচকুকে নিয়ে ডাক্তারের কাছে যাবে সেজন্যই। তো দেখো তোমাদের দাদা ভাইও যাচ্ছে বাইকে করে, দিদিদেরকে কিছু দূর এগিয়ে দেবে, কারণ আমাদের বাড়ি দিদিদের বাড়ি এক লাইনেই, তবে দিদিদের বাড়িটা আরও অনেকটা দূরে আমাদের বাড়ি ছেড়ে। তো আমাদের বাড়ি যতটুকুনি ততটুকুনি এগিয়ে দেবে তোমাদের দাদাভাই, আর সঙ্গে আমার দাদাও আছে, আমার দাদাও যাচ্ছে। মোটামুটি দুটো বাইক দেখেছো, ওই যে বড় জামাইবাবু বসে গিয়েছে, এখানে দিদিও বসে গিয়েছে।
তো চলো, ওরা সকলে আমাদেরকে কষ্ট দিয়ে দুই পুচকুকে নিয়ে চলে যাচ্ছে। আজকের ভিডিও বন্ধুরা আমি এখানেই শেষ করব, কারণ মন মেজাজ ভালো ছিল না, শরীরও ভালো ছিল না, তাই রাতের বেলা আর কিছু শেয়ার করলাম না। আজকের ভিডিও এতটুকুই বন্ধুরা। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।